বিয়ের সিজন শুরু হয়ে গেছে, একটা বিয়ের পর একটা বিয়ে। একটা বিয়ের দাওয়াত শেষ না হতেই আরেকটা বিয়ের দাওয়াত। আর এই বিয়েটা তো এমন দিনে ছিল, মানে আট তারিখে, সঙ্গে আবার আরেকটা বিয়েরও ছিল। এমন অবস্থা হয়েছিল যে সকালবেলায়
এই বিয়ের বাড়িতে এবং
বিকালবেলা ওই বিয়েতে অ্যাটেন্ড হওয়া লাগছে। একদিকে মেয়ে পক্ষ এবং অন্যদিকে বরপক্ষ। এই বিয়েটা হচ্ছিল বরপক্ষের, মানে আমরা ছিলাম বরপক্ষ, আমার একটা দেবরের। আর আমার বাসার পাশে যে বিয়েটা হচ্ছিল সেটা হচ্ছিল মেয়ে পক্ষের, মানে আমার একটা ননদের। তো দুইটাতেই মোটামুটি অ্যাটেন্ড করছি, বাট এটাতে ভিডিও করা হয়েছে। আসসালামু আলাইকুম। আমার দেবরের বিয়ে আজকে। তো যেহেতু আমি যাইনি, আমার বাকি দেবরদের বলছিলাম যাতে ওরা ভিডিও করে নিয়ে আসে। তো ওরা সুন্দর মতো ভিডিও করে নিয়ে আসছে, তো thanks সবাইকে। এই তো তোমাদের ফুটেজও দিয়ে দিলাম। এই তো বর এদিকে চলে আসছে বউ নিতে, বরকে নামাইলো আংটি দিয়ে। এদিকে ইন্টারেস্টিং ব্যাপার হলো বর রুমাল নিয়ে গেছে, আমি তো দেখিনি। যাই হোক, এটা আমাদের একটা ঐতিহ্য ছিল এক সময়।
যখন চাচু এবং বড় বুড়া বিয়ে করতে যাইতো তখন রুমাল নিয়ে যাইতো।
আর বিয়েতে আরেকটা জিনিস হলো এই যে এটাকে কি বলে, মুরব্বিদের গামছা নাকি, এটা আমি আসলে নাম বলতে পারি না। তো এটা ধরে কেন বিয়ে পড়াইলো আমি আসলে জানি না, মানে দেখিনি। এরপরে তো রেজিস্ট্রি হয়ে গেল, বিয়ে শাদী হওয়া শেষ। এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। বর বউকে খাওয়াই দিচ্ছিল আর বউ বরকে খাওয়াই দিচ্ছিল। যেহেতু নতুন বউ আর অ্যারেঞ্জ ম্যারেজ দুজনেরই, তো দুজনই লজ্জা পাচ্ছিল। মাশাল্লাহ, আমাদের ছোট বউ মানে আমার দেবরানী হবে। এই তো এদিকে বিয়ে বাড়ি সুন্দর মতো সাজানো হয়েছিল। যেহেতু ওরা দুপুরবেলা গিয়েছিল তখন তো আর গেট দেখা হয়নি ওভাবে, তো সন্ধ্যাবেলায় সুন্দর হচ্ছিল। এদিকে বিদায়বেলা চলে আসলো। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই টাইমটাতে এত বেশি কষ্ট লাগে, মানে আমার বিয়ের সময়ও যখন আমি চেষ্টা করছিলাম যে কান্না করব না, কিন্তু অটোমেটিকলি কেন জানি কান্না চলে আসে। তো এই তো তারপর বিয়ে তো করাই লাগবে, মেয়েদের জীবন যেহেতু অন্যের বাড়িতে যাওয়াই লাগবে, এটা মাস্ট বি। এই তো বউ নিয়ে চলে আসলো, আবার শুরু হয়ে গেছে মিষ্টি পর্ব। মানে আমি বুঝি না কেন বিয়ে বাড়িতে এই নিয়মটা চলেই যে বউ আসার সঙ্গেই মিষ্টি দেওয়া হবে। এই তো নতুন বউ আমাদের অনেক বড় একটা ঘোমটা দিয়ে রাখছে, সে হয়তো লজ্জা পাচ্ছিল। নতুন বউ আসবে আর মিষ্টি খাওয়া একটা একটা করে, মানে মিষ্টি থাকবেই এমন একটা অবস্থা। এই তো মিষ্টি খাওয়া চলতেছে। এদিকে আবার আশেপাশে যারা ছিল তাদেরকেও মিষ্টি খাওয়াচ্ছিল, কারণ মিষ্টি বেশি নিয়ে আসছিল আর বর বউ অল্প একটু করে খাইছে, যেহেতু নিয়ে আসছে তো সবাই খাওয়াই লাগবে, এরকম একটা অবস্থা, মানে মিষ্টি খাওয়াই লাগবে। আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমি বুঝলাম না ওরা কেন লেট করছিল। ওরা গেছিলো দুপুরবেলা, আর বউয়ের বাসা আমাদের বাসা থেকে কাছেই, তারপরও কেন এত লেট হয়ে গেল। যাই হোক, অবশেষে সন্ধ্যার দিকে বউ চলে আসলো। তো প্রথম পার্টটা এই পর্যন্তই। বউ ভাতের ভিডিওটা আমি
কালকে সেকেন্ড পার্ট হিসেবে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।